হ্যালো বন্ধুরা, চলে এসছে আমার বাড়ির মাছ, কাতল মাছ। এই যে দেখো, কাতল মাছ নিয়ে এসছে। ঠিক আছে, আজকে হচ্ছে কাতল মাছের ঝোল হবে আর পুঁই ডাঁটার চচ্চড়ি হবে আর ডাল আছে। এখন জামা ধোয়াধুয়ির কাজ শুরু। তারপরে গিয়ে রান্না করব। হয়ে গেল জামা কাপড় কাচাকাচি, চলে আসলাম রান্নাঘরে। রান্না বসালাম, এই যে ভাত বসিয়ে দিয়েছি, মা কড়াই বসিয়ে দিয়েছি। এখন মাছের ঝোল আর পুঁই ডাঁটার চচ্চড়ি করব। আর ডাল আছে কালকে। আলু দিয়ে কচু দিয়ে মাছের তরকারি বানাবো। আলু কচু দিয়ে। তোমরা কে কে কাতল মাছ আলু কচু দিয়ে খাও আমাকে একটু কমেন্টে বলো। এই শোলা কচুটা দিয়ে তরকারি করব, মাছের তরকারি। সেই বাবার বাড়ি খেয়ে আসছি, আর এতদিন পর এই বাড়িতে এসে খাচ্ছি।
মাছ ভাজা বসিয়ে দিলাম। এই মাছের মাথা, এই মাছের মাথাতে পুঁই ডাঁটার চচ্চড়ি করবো। আলু কচু দিয়ে মাছের ঝোল করব। রান্না মোটামুটি হয়ে এসছে। আজকে একটা হচ্ছে কাণ্ড ঘটে গেছে। ভাতের মাড় গালতে গিয়ে আঙ্গুলের মধ্যে হচ্ছে ভাতের মাড় পড়ে গেছে। এই দেখো, ঠোসা পড়ে যাচ্ছে ধীরে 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 ঠোসা পড়ে যাচ্ছে। এই যে সেই জ্বালা করছে, মানে ভাতের মাড় পড়ে গিয়ে। রান্না হয়ে এসছে, পুঁই ডাঁটার চচ্চড়ি বসিয়েছি। এই যে, এই যে পুঁই ডাঁটার চচ্চড়ি মাছের মাথা দিয়ে। কি জ্বালা, বাপরে বাপ! যাদের মানে শরীর পোড়ে তারাই জানে যে কি জ্বালা, পুরা জ্বালা করছে পুরা। আজকে যেই কারণে ছুটিতে বাড়িতে, শরীরটা ভালো না, ছুটিতে বাড়িতে, আর কাণ্ড ঘটিয়ে বসলাম। এখন ধীরে ধীরে না, ধীরে ধীরে ঠোসাটার মধ্যে জল ভরছে। আমার শাশুড়ি মা ধোকলা পাঠিয়েছে, এটা তো সত্যি কথাই। এই যে সস দিয়ে খাবো আমরা। কি রে, সুজিতে বানাইছে নাকি মা ধোকলাটা? সফট হয়েছে তো, খুব সুন্দর সফট হয়েছে। খুব সুন্দর ধোকলা বানিয়েছে আমার শাশুড়ি মা।